সংসারের কাজকর্ম তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, কিন্তু বন্ধুরা সেই কাজগুলো করতে গিয়ে যদি কখনো কঠিন বলে মনে হয় বা ঝামেলার বলে মনে হয়, তাহলে কিন্তু প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। কারণ যদি কাজগুলো আমরা একটু বুদ্ধি করে করতে পারি, তাহলে কিন্তু সেই কঠিন বা ঝামেলার কাজগুলোই অনেকটাই সহজ হয়ে যাবে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
যারা আমরা একটু গাছপালা লাগাতে পছন্দ করি, বাড়িতে কিন্তু যদি খুব বেশি জায়গা না থাকে তাহলে টবে করেও জানলার উপরে কয়েকটা গাছ লাগানো থাকে বা ব্যালকনিতে জায়গা থাকলে সেখানে কয়েকটা গাছ লাগাই। আর এই গাছ আমরা টবে লাগানোর পরে যখন টবে জল দিই, দেখা যায় যে জলের ফোর্সে কিন্তু মাটিগুলো অনেকটাই সরে যায়, গাছের গোড়া বেরিয়ে আসে। তো এতে করে কিন্তু গাছের ক্ষতি, আর উল্টে আমাদের আরও নতুন করে মাটি নিয়ে এসে গাছের গোড়ায় মাটি দিতে হয়। কিন্তু যতই মাটি দেই না কেন এই সমস্যাটা কিন্তু হতেই থাকে, জলের ফোর্সে মাটিগুলো সরে গিয়ে গাছের গোড়াটা বেরিয়ে আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো, এখানে একটা মাটির প্রদীপ আমি গাছের গোড়ায় রেখে দিলাম। আর এবার জলটা সরাসরি আমরা মাটির মধ্যে না দিয়ে যদি এই প্রদীপের মধ্যে দিই, তাহলে কিন্তু পুরো জলটাই গাছের গোড়ায় পাবে, আর জলের ফোর্সটা কিন্তু সরাসরি গাছের গোড়ায় পড়বে না।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
মোবাইল কিন্তু এখন আমাদের সব সময়ের সঙ্গী, মোবাইল সব সময় আমাদের সাথে থাকে। আর যখন আমরা কোথাও ঘুরতে যাই, গিয়ে হয়তো সেখানকার ভিডিও করলাম বা সেখানে কারোর সঙ্গে ভিডিও কলে কথা বলবো, তখন কিন্তু যতক্ষণ আমরা ভিডিওটা করছি হাতে ধরেই করতে হয়, যেটা কিন্তু খুবই অসুবিধা বলেই মনে হয়। কারণ আমরা তো বাইরে ট্রাইপডটা সাথে করে নিয়ে যেতে পারি না সব সময়, বা যদি ভিডিও কলে কথা বলি সেক্ষেত্রেও কিন্তু অনেকক্ষণ হাতে ধরে রাখা মোবাইলটা একটু অসুবিধাই হয়। তো এই ট্রাইপডের কাজ কিন্তু আমরা এই দুটো রাবার ব্যান্ড দিয়ে করে নিতে পারবো। তো সেক্ষেত্রে দেখো, আমি একটা রাবার ব্যান্ড আর একটা রাবার ব্যান্ডের ভিতর থেকে দিয়ে এইভাবে একটা লক করে দিলাম। তো ব্যাস, এই দুটো রাবার ব্যান্ড যদি আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো জায়গায় মোবাইলটাকে হ্যাং করে ভিডিও করতে পারবো বা ভিডিও কলে কথাও বলতে পারবো। তো দেখো, এখানে আমি একটা ফ্লাওয়ার ভাস নিয়ে নিয়েছি। ফ্লাওয়ার ভাসের জায়গায় কিন্তু জলের বোতল বা চেয়ারের পায়া যে কোনো একটা কিছু হলেই তার সঙ্গে আমরা মোবাইলটাকে সুন্দর করে রেখে ভিডিও করতে পারবো। আর এটা কিন্তু শুধু বাইরের ক্ষেত্রে নয়, আমরা যদি ঘরেও কোনো সময় ভিডিও করি, ট্রাইপড না থাকে, এইভাবেও কিন্তু আমরা কাজটা করে নিতে পারবো। আর এতে কিন্তু ট্রাইপডের খরচাটাও বেঁচে যাবে। তো দেখো, আমি একটা পাশে মোবাইলের এইভাবে রাবার ব্যান্ড আটকে দিয়ে ফ্লাওয়ার ভাসটার পেছন থেকে রাবার ব্যান্ডটাকে ঘুরিয়ে নিয়ে এসে মোবাইলের আর একটা পাশে আটকে দিলাম।
তো ব্যাস, আমাদের ট্রাইপডের কাজ কিন্তু এইভাবে হয়ে যাবে। এবার আমরা এইভাবে ভিডিও কলে কথাও বলতে পারবো বা ভিডিও করতে পারবো, এতে কিন্তু কোনো রকম কোনো সমস্যাও হবে না, আর মোবাইলটা কিন্তু পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনাই নেই।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস।
মশলার প্যাকেট হোক বা অন্য কোনো কিছুর প্যাকেট হোক, আমরা কাটার পরে কিন্তু সেই জিনিসটা একটা কৌটোর মধ্যে ঢেলে নিই, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্যাকেটে যে জিনিসটা রয়েছে পুরোটা হয়তো কৌটোতে ধরছে না, কিছুটা কিন্তু থেকে যায় প্যাকেটে। তো তখন এই প্যাকেটের মুখটা আটকানোর জন্য আমরা কিন্তু সাধারণত একটা রাবার ব্যান্ড দিয়ে মুখটা আটকে রেখে দিই। কিন্তু অনেক সময় হয় যে কাজের তাড়াহুড়োর মধ্যে কোথায় রাবার ব্যান্ড রয়েছে খুঁজে পাওয়া যায় না, বা অনেক সময় এরকমও হয় আমরা বাড়ির বাইরে হয়তো রয়েছি, রাস্তায় কোনো একটা খাবারের প্যাকেট কিনলাম আর সেটা পুরোটা খাওয়া হলো না, আমরা প্যাকেটটা কিন্তু তখন ব্যাগের মধ্যে করেই রেখে দিই। আর মুখ খোলা থাকলে কিন্তু সেই খাবারটা ব্যাগের মধ্যে পড়ে নষ্ট হতে পারে, কারণ ব্যাগের মধ্যে সবসময় রাবার ব্যান্ড নাও থাকতে পারে। তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি হাতের কাছে রাবার ব্যান্ড নাও থাকে তাহলেও কিভাবে প্যাকেটের মুখটা খুব সহজেই আটকে নেওয়া যায়। তো দেখো, প্যাকেটের মুখটা যেদিক থেকে খোলা হয়েছে তার মাথার দুটো দিক থেকে এইভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। আর এবার প্যাকেটটাকে উল্টো করে নিচ্ছি। আমরা যেদিকে ভাঁজ দিয়েছি তার উল্টো দিক থেকে মাথার দিকটা এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে বেশ কিছুটা পোর্শন পর্যন্ত এইভাবে রোল করে নিতে হবে। তো তারপরে একদম রোল হয়ে যাওয়ার পরে দেখবে সাইডের দিক থেকে দুটো অংশ বেরিয়ে আছে, তো সেই দুটোকে উপরের দিক থেকে নিচের দিকে ঘুরিয়ে দেবো। তো ব্যাস, এইটুকু করলেই কিন্তু প্যাকেটের মুখ একদম আটকে যাবে। তো এবার প্যাকেটটা ঝাঁকিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এতে করে কিন্তু প্যাকেটের মুখ একদমই আটকে গেছে, এর ভিতরকার কোনো কিছুই কিন্তু আর পড়ছে না।
তো হাতের কাছে যদি রাবার ব্যান্ড না থাকে তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। আমরা কিন্তু সবসময় ফ্রিজে বরফ রেখে থাকি, কারণ কাজকর্ম করতে গিয়ে বা বাচ্চারা খেলাধুলো করতে গিয়ে যদি হঠাৎ চোট লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের বরফের প্রয়োজন হয়। কিন্তু অনেক সময়ই হয় যে ভুলবশত আমরা হয়তো বরফটা বসাইনি বা বরফ ছিল শেষ হয়ে গেছে, সেই মুহূর্তে আমরা কিভাবে চটপট বরফটা জমিয়ে নিতে পারবো সেই টিপসটা চলো দেখে নেওয়া যাক।
তো খুব তাড়াতাড়ি বরফটাকে বসানোর জন্য দেখো আমি একটা বাটিতে একটু জল গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আর এই জলটাকে একদম উষ্ণ গরম করব, ঠিক যতটা আঙুলে সহ্য হয়। সাধারণভাবে বরফ জমতে যতটা সময় লাগে, এই উষ্ণ গরম জল দিয়ে যদি আমরা বরফ বসাই তাহলে কিন্তু অন্তত 8 থেকে 10 মিনিট আগে আমরা বরফ পেয়ে যাব। তো এখানে দেখো আমি পুরো জল ভর্তি করে দিয়ে দিলাম, আর এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমার কিন্তু বরফ তৈরি হতে 40 থেকে 45 মিনিট সময়ই লাগে, তো এটা কিন্তু আমি আরো 10 মিনিট আগেই পেয়ে গেলাম। তো যদি কখনো বরফের একটু তাড়াহুড়ো থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে বরফ বসাতে পারো, দেখবে অন্তত 10 মিনিট আগে বরফ পেয়ে যাবে।
আর তোমরা দেখতেই পাচ্ছ যে বরফটা কত সুন্দরভাবে বসে গেছে। আশা করি এই ছোট্ট টিপসটা গরমের সময় তোমাদের সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ক্লাচার ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা কয়েকদিন ব্যবহার করার পরেই দেখবে যে এগুলো কিন্তু ভেঙে যায়। তো এটা ছোট ক্লাচার হোক কিংবা বড় ক্লাচার হোক, ভেঙে যাওয়ার পরে আমরা কি করি, এই ভাঙা টুকরোগুলো তো আমাদের আর কোনো কাজেই লাগে না, আমরা ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা এই টিপসটা দেখার পর থেকে আশা করি আর ক্লাচার ভেঙে গেলেও কখনোই তোমরা ফেলবে না, কারণ এই টুকরো দিয়েও কিন্তু আমরা দারুণভাবে একটা কাজ করে নিতে পারবো। আমরা কিন্তু অনেকেই গলায় চেন পরে থাকি, সে হয়তো ঘরে থাকলেও আমরা সবসময় পরি বা অনেক সময় বাড়ির বাইরে কোথাও যাওয়ার জন্য একটা চেন গলায় দিয়ে নিই। যখন এই চেনগুলো আমরা বাড়ি ফেরার পরে কোথাও খুলে রাখি, অনেক সময় কিন্তু দেখা যায় যে এই ছোটোখাটো জিনিসগুলো কোথায় খুলে রেখেছি তখন আর মনে পড়ে না বা খুঁজেও পাই না, কারণ সবসময় কিন্তু আমাদের গয়নার বক্স খুলে তার মধ্যে জিনিসটা রাখা এটা হয়ে ওঠে না। তো এরকম ক্ষেত্রে কিন্তু আমরা এই ভাঙা ক্লাচারগুলোকে ব্যবহার করতে পারি। তো দেখো এখানে আমি একটা ভাঙা ক্লাচারের টুকরো নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ডাবল সাইডের টেপের ছোট্ট টুকরো। তো এবার যে কাজটা করতে হবে, দেখো আমি ক্লাচারের একটা টুকরো নিয়ে তার পেছনে এই ডাবল সাইডের টেপের টুকরোটাকে লাগিয়ে দিলাম। তো এবার এই জিনিসটা কিন্তু তোমরা ড্রেসিং টেবিলে হোক বা যে কোনো জায়গায় একটা আটকে নিতে পারো। তো এবার চেন হোক বা ইয়ারফোন হোক বা যেসব জিনিসগুলো তোমাদের সবসময় প্রয়োজন হয় অথচ এদিক ওদিক রাখার কারণে খুঁজে পাওয়া যায় না, সেই জিনিসগুলো কিন্তু তোমরা এর মধ্যে হ্যাং করে রাখতে পারো। ডাবল সাইডের টেপের আঠাটা কিন্তু ভীষণই স্ট্রং হয়, তো সেই কারণে এটা কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো তোমরা এর মধ্যে হালকা ফুলকা যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই রাখতে পারো, আর খুঁজে কিন্তু আমাদের আর সময় নষ্ট করতে হবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।